বোয়ালখালীতে বগি রেখে ঢাকা চলে গেল কক্সবাজার ট্রেন। ঘটনাটি ঘটেছে আজ বিকেল তিনটা দশ মিনিটে গোমদণ্ডী স্টেশনের পর গোমদণ্ডী ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার এখানে। মূলত রেল বগির কানেক্টিং পয়েন্টটা ভেঙে শেষের বগিটা অর্থাৎ খাবারের বগিটা রয়ে গেছে এবং ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে চলে গেছে। তবে যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, যাত্রীদেরকে মূল বগিতে নিয়ে তারা গিয়েছে। দেখুন প্রত্যক্ষদর্শীরা কী বলে।
আমাদের স্টেশন তিনটা দশের স্টেশন থেকে ছাড়ার পরেই এই কিছু দূরে কয়েকশো গজ আসার পরেই ঘটনাটা ঘটছে। এটা একটা বিপজ্জনক ঘটনা। এটা আমি কর্তৃপক্ষকে বিবেচনা করার জন্য বলবো, যেহেতু এই ধরনের অ্যাক্সিডেন্ট যদি কোনো কারণে যদি উঁচু নিচু হতো তাহলে এই বগিটা কোথায় যেত, এই বগির লোকগুলো কোথায় গিয়ে অবস্থান করতো, কি হয়তো এটা আল্লাহ মালুম, আল্লাহ ছাড়া কেউ জানে না। তো ভাগ্যিস আমাদের বোয়ালখালীবাসী সবার দোয়া এবং বাংলাদেশের সকলের দোয়া ছিল, যাত্রীরা বেঁচে গেছে।
আমি দেখেছি এখানে দোকান ধারে ছিলাম, হঠাৎ করে ওইখান থেকে পয়েন্টের গোড়া থেকে ওই বগিটা ছিন্ন ভিন্ন হয়ে যায়। তখন আমি চিৎকার করি, তারপরে আপনার ওই পরিচালক বের হয়ে ওয়ারলেস দিয়ে কথা বলে। এই পর্যন্ত।
ট্রেন কক্সবাজার থেকে ঠিক যথাসময়ে সাড়ে বারোটায় রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। এখন সমস্যা হচ্ছে আপনার বোয়ালখালী থানা, আপনার গোমন্ডি স্টেশনের সামান্য একটু পরে ওখানে ট্রেন আপনার আলেক হয়ে যায়। আপনার যেটা খাবারের বগি আছে ক্যান্টিন, এবং ওইখানে পনেরো জন সিটের যাত্রী আছে, ওই যাত্রী সহ আর খাবারের ক্যান্টিন যেটা আছে ওই বগিতে আপনার ছিটকে যায়, আপনার মূল ট্রেন থেকে ছিটকে যায়। এখন ওইটা কানেকশন পয়েন্ট যেটা আছে ওই জিনিসটা ভেঙে যায়, যার কারণে ওই বগিটা আপনার ঢাকা নিয়ে যাওয়া সম্ভব হয় নাই। এ কারণে বগিটা আপাতত পরে আছে। চট্টগ্রাম স্টেশন থেকে ইঞ্জিন আসবে এবং মেকানিক আসবে, মেকানিক এসে আপনার ওইটা কানেক্ট কানেক্টিং করবে, ওনারা কাজ করে তারপর বগিটা নিয়ে যাবে।
বগি আলাদা হয়ে গেছে, আচ্ছা, বুঝছেন? মূল মূল বগি যেগুলো থেকে হুকটা ভাঙিয়ে গেছে। এটা আমাদের হোমের পরে যাত্রীদেরকে মূল মূল বগিতে নিয়ে গেছে, যাত্রীদের মূল বগিতে নিয়ে গেছে, সামান্য যাই থামিয়ে গেছে তো।